আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের কোটা সুতি ভেজিটেবল বাটিক শাড়িগুলো কিন্তু নতুন করে রিস্টক করা হয়েছে। আর এবার হিউজ পরিমাণ এই বাটিকের শাড়িগুলো এসেছে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এই শাড়িগুলো খুবই কোয়ালিটিফুল, রংকশ গ্যারান্টি, যার জন্য আপনারা অনেক বেশি পছন্দ করছেন। আর অনেকেই হচ্ছে এই শাড়িগুলো দিতে পারেনি, এবার কিন্তু সবাই নিয়ে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা আমাদের ফেসবুক ইনবক্সেও কিন্তু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু সবসময় আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে, সেই ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালেকশন দেখে নিতে পারবেন। আমাদের কালেকশানে হিউজ পরিমাণ শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং বিভিন্ন গস কাপড় আছে। তো আপনারা সেখান থেকেও কিন্তু দেখে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। প্রোডাক্ট সম্পর্কে যে কোনো কিছু জানতে আপনারা স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনাদের এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর এবং প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। যদি প্রোডাক্টটি আপনার পছন্দ না হয় কিংবা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেভাবে দেখিয়েছি সেরকমটি আপনার মনে না হয়, তাহলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, সেটাই আমাদের শর্ত। তবে dazzle star page মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি এবং প্রোডাক্টগুলো আমরা যেভাবে আপনাদেরকে দেখিয়ে থাকি ঠিক সেরকমটাই হবে, বরঞ্চ বাস্তবে এই প্রোডাক্টগুলো কিন্তু আরও অনেক বেশি সুন্দর দেখায়। আমরা ভিডিও আকারে আপনাদের মাঝে যে প্রোডাক্টগুলো শেয়ার করি সেগুলো একদম ফিল্টারিং ছাড়া অরিজিনাল ক্যামেরার মাধ্যমে আমরা যে ছবিটা তুলে থাকি প্রোডাক্টের, সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়। এখানে কোনো ফিল্টারিং করা হয় না, ঠিক যেমনটি দেখছেন তেমনটিই পাবেন। অনেকে জিজ্ঞেস করেন যে যেমনটি দেখাচ্ছেন তেমনটি হবে কিনা, অবশ্যই তেমনটি হবে, বরং আপনার হাতে পৌঁছানোর পর আপনি দেখতে পারবেন প্রোডাক্টের ছবির থেকেও কিন্তু বাস্তবে আরও কোয়ালিটিফুল এবং আরও অনেক বেশি সুন্দর দেখায়। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন এই শাড়িগুলো ঘরে বাইরে যে কোনোভাবে ক্যারি করা যাবে। বিশেষ করে যে সকল আপুরা জব হোল্ডার আছেন তারা কিন্তু এই শাড়িগুলো খুবই পছন্দ করেন এবং তারা এগুলো নিয়ে নিতে পারেন, কারণ আপনারা কিন্তু বাইরে সবসময় শাড়িটা ক্যারি করতে হয় এবং আরামদায়ক পোশাকের পাশাপাশি কিন্তু আপুরা এখন স্মার্ট লাগে এমন ধরনের পোশাকও পছন্দ করেন। তো এই শাড়িগুলো কিন্তু আপনাকে যেমন আরাম দেবে তেমনি কিন্তু আপনাকে একটা স্মার্ট লুক দেবে। বাটিকের শাড়ি এবং থ্রি পিসে বাটিকের প্রোডাক্টে কিন্তু খুবই দারুণ পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের কারণে কিন্তু বাটিক এখন খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট হয়ে উঠেছে। সবার পছন্দের তালিকার শীর্ষে আমার মনে হয় বাটিকের প্রোডাক্টগুলো। শাড়ি এবং থ্রি পিস সব কিছুতেই কিন্তু বাটিক খুবই পছন্দ করে আপুরা। তো আপনাদের যার যেটাই ভালো লাগবে, যার যে প্রোডাক্টটাই পছন্দ হবে, আমাদের ফেসবুক ইনবক্স থেকে অথবা স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোই দেওয়ার চেষ্টা করি। যে প্রোডাক্টগুলো আমার নিজের কাছে ভালো লাগবে এবং কোয়ালিটিফুল মনে হবে সেই প্রোডাক্টগুলোই আমি আমার কালেকশানে রাখি এবং আপনাদেরকে সাজেস্ট করি। Dazzle star পেজ মানেই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য অথবা আপনাদেরকে লস করানোর উদ্দেশ্য কিন্তু আমার বিজনেসের উদ্দেশ্য নয়। আপনাদের সাথে নিয়ে কাজ করাটাই হচ্ছে আমাদের বিজনেসের উদ্দেশ্য এবং আমার বিজনেসটা গ্রো করবেই আপনাদের ভালোবাসার মাধ্যমে। তো আমি চাই আমার প্রোডাক্টের দ্বারা আপনারা আমাকে সাপোর্ট করুন, আমাকে পছন্দ করুন। সেজন্য আপনাদের পছন্দ করার মতো প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আমি আমার বিজনেস যাত্রা শুরু করেছি এবং আপনাদের ভালোবাসা সাপোর্টের মাধ্যমে আমি এগিয়ে যেতে চাই। সেজন্য আমার প্রোডাক্টগুলোই কিন্তু আমি কোয়ালিটিফুল রেখেছি এবং আমরা সবসময় কিন্তু আপনাদেরকে বলে থাকি dazzle star পেজ থেকে যে প্রোডাক্টটি আপনারা পারচেস করবেন না কেন কোয়ালিটিফুল হবে এবং যে প্রোডাক্টটার যে প্রাইসটা আমরা বলে থাকি সেটা প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করেই হবে। অনেকেই আবার বলে থাকেন আমরা হয়তো অনেক বেশি দামাদামি করতেছি আপনাদের সাথে, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মটা এমন হয়ে গেছে এখানে অনেক বেশি দামাদামি করার মতো কিছু নেই। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনেক ধরনের পেজেই আপনারা পেয়ে থাকবেন, তো সেখান থেকে আপনারা কিন্তু যাচাই করে নিতে পারবেন। সেটা যাচাই করার কিন্তু ওয়ে আছে। তো এখানে কিন্তু অনেক বেশি দাম রাখার কোনোই সুযোগ নেই, যেই প্রোডাক্টের যে দামটা আমরা সেটাই বলে থাকি। তো আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নিতে পারবেন। আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য এই শাড়িগুলো একদমই পারফেক্ট হবে। কোটা বাটিকের শাড়িগুলো দেখতে যেমন চমৎকার, পরতেও তেমনি আরাম। আর আঁচলে কিন্তু টাসেল করা থাকবে, টাসেল থাকার জন্য কিন্তু শাড়িগুলো দেখতে আরও বেশি কোয়ালিটিফুল দেখায়। আর ব্লাউজ পিসটা কিন্তু সবসময় আমাদের শাড়িতে আলাদা করে দেওয়া থাকে। তো এই ব্লাউজ পিসটা এত বেশি বড় থাকবে যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এটা ক্যারি করতে পারবে। অনেকে লম্বা হাতা পরতে চান, তো এই ব্লাউজ পিসটা দিয়ে কিন্তু লম্বা হাতা ব্লাউজও বানানো যাবে। তো আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel dazzle star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।